নমস্কার। আজ আমরা বাংলা সাহিত্যের দারুণ একটা ছোট গল্প বনমানুষ এর ভেতরে ঢুকে দেখব। গল্পটা আমাদের ইতিহাসের এমন এক অন্ধকার সময় নিয়ে যায় আর এমন কিছু প্রশ্ন সামনে এনে দাঁড় করায় যা আজও আমাদের ভাবায়, যেমন সভ্যতা আসলে কি, মনুষ্যত্বই বা কোথায় থাকে। চলুন শুরু করা যাক। গল্পটা শুরু হওয়ার আগেই একটা প্রশ্ন আমাদের সবার মনে ধাক্কা দেয়। আচ্ছা, মানুষ কখন পশুর চেয়েও অধম হয়ে যায়? ঠিক কোন সময়টাতে একজন মানুষ তার মনুষ্যত্ব হারিয়ে ফেলে, হিংস্র হয়ে ওঠে? এই প্রশ্নটাই কিন্তু পুরো গল্পের একেবারে কেন্দ্রবিন্দু, যা আমাদের নিজেদেরকেই প্রশ্ন করতে বাধ্য করে।
তো গল্পটা ঠিক করে বুঝতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে, মানে যে সময়ে গল্পটা লেখা হয়েছিল সেই সময়টাতে। কারণ ওই পটভূমিটা না জানলে গল্পের আসল গভীরতাটা হয়তো বোঝা যাবে না।
সময়টা হলো উনিশশো ছেচল্লিশ সাল। ভাবুন একবার, ভারত ভাগ হওয়ার ঠিক আগের মুহূর্ত, আর কলকাতা শহর তখন দাউ দাউ করে জ্বলছে হিন্দু মুসলিম দাঙ্গার আগুনে। ইতিহাসের এমনই এক ভয়ঙ্কর উত্তাল সময়ে কিন্তু আমাদের এই গল্পের শুরু।
আর এই রকম একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেই গল্পের যে নায়ক, তিনি এক নতুন জীবনের স্বপ্ন দেখছেন। তার মনে হচ্ছে তিনি তার পুরনো জীবন, মানে গ্রাম্য জীবন, সেটা ছেড়ে একটা অনেক ভালো, অনেক সভ্য ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছেন। ব্যাপারটা কি ছিল? তিনি বন বিভাগের একটা কম মাইনের চাকরি করতেন, সেটা ছেড়ে দিয়ে তিনি কলকাতায় চলে এলেন, কারণ এখানকার চাকরিতে মাইনে প্রায় দ্বিগুণ। কিন্তু আসল কারণটা শুধু টাকা ছিল না, আসল টানটা ছিল শহরের সভ্য জীবন, তার হাতছানি। মানে এটা তার কাছে শুধু একটা চাকরি বদল ছিল না, এটা ছিল একটা স্বপ্ন, একটা উন্নত নতুন জীবনে যাওয়ার স্বপ্ন।
এবং কলকাতায় এসে ঠিক যেমনটা তিনি ভেবেছিলেন তেমনটাই হতে শুরু করল। নিজেকে বেশ সভ্য, বেশ আধুনিক মনে হচ্ছিল তার। মনে একটা নতুন আশা, একটা ভরসা, সব মিলিয়ে দারুণ লাগছিল। কিন্তু এই ভালো লাগাটা, এই মোহটা ভাঙতে খুব বেশি দিন সময় কিন্তু লাগেনি। খুব তাড়াতাড়ি শহরের আসল রূপটা তার সামনে চলে এলো। যে সভ্যতার স্বপ্ন দেখে তিনি এসেছিলেন সেটা যেন এক ঝটকায় ভেঙে চুরমার হয়ে গেল। আর ঠিক এইখান থেকেই গল্পের মোড়টা পুরোপুরি ঘুরে যায়। ভেবে দেখুন একবার তফাতটা। কোথায় বনের সেই শান্ত সরল জীবন যেটা তিনি ফেলে এসেছেন, আর কোথায় এই শহরের ভয়ঙ্কর রক্তাক্ত চেহারাটা। মানে যা তিনি আশা করেছিলেন আর যা তিনি দেখলেন তার মধ্যে যেন আকাশ পাতাল ফারাক। তিনি যা দেখলেন তা ভাষায় প্রকাশ করা কঠিন। তিনি দেখলেন শহরের মানুষ একে অপরকে খুন করছে। কেন? কারণটা খুব সাধারণ, তাদের ধর্ম আলাদা। এটা দেখে তার মনে হল, আরে জঙ্গলের হিংস্র পশুরাও তো নিজেদের মধ্যে এমনটা করে না।
এই যে ভয়ঙ্কর দৃশ্য, এটা তার ভেতরটা একদম নাড়িয়ে দিল। আর তার মনে একটাই বড় প্রশ্ন ঘুরপাক খেতে শুরু করল, তাহলে সভ্যতাটা আসলে কি? আসল বনমানুষটা কে? তার এতদিনকার জমানো সব বিশ্বাস, সব ধারণা যেন এক মুহূর্তে ভেঙে পড়তে লাগল।
প্রশ্নটা ভাবার মতো, তাই না? যারা নিজেদের সভ্য বলে তারাই কিনা ধর্মের নামে আরেকজন মানুষকে এত নৃশংসভাবে খুন করছে। গল্পের নায়ক ঠিক এই অদ্ভুত বৈপরীত্যের মধ্যে নিজের উত্তরটা খোঁজার চেষ্টা করেন।
আর শেষ পর্যন্ত তিনি একটা সিদ্ধান্তে এসে পৌঁছান। তার মনে হয় শহরের এই তথাকথিত সভ্য মানুষগুলোর থেকে বনের ওই অশিক্ষিত মূর্খ মানুষগুলোই অনেক বেশি মানবিক। তার চেনা পৃথিবীটা যেন এক মুহূর্তে পুরো ওলটপালট হয়ে গেল।
এই সত্যিটা বোঝার পর তিনি আর এক মুহূর্ত দেরি করেননি। সঙ্গে সঙ্গে ঠিক করে ফেললেন, সভ্যতার এই মুখোশ পরা পাশবিকতা ছেড়ে তিনি আবার তার পুরনো জায়গায়, সেই বনের জীবনেই ফিরে যাবেন। এটা ছিল শহরের প্রতি তার এক চূড়ান্ত প্রত্যাখ্যান।
তাহলে দেখুন, এই গল্পটা কিন্তু শুধু একটা কাহিনী হয়েই থেমে থাকে না। এটা আমাদের জন্য একটা চিরন্তন বার্তা রেখে যায়। আমাদের সবাইকে ভাবতে বাধ্য করে যে মানবতা আসলে কি, আমাদের আসল পরিচয়টা কিসে।
তো এই গল্প থেকে আমরা কি শিখলাম? প্রথমত, আসল মানবতা সেটা কিন্তু ধর্ম বা অন্য কোনো সংকীর্ণ পরিচয়ের অনেক ওপরে। দ্বিতীয়ত, মানুষ শ্রেষ্ঠ তার জ্ঞান, তার সৃষ্টি দিয়ে, হিংসা বা সহিংসতা দিয়ে নয়। আর সবশেষে, এই যে পরিচয়ের নামে লড়াই, এটা আমাদের মনুষ্যত্বকেই একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়।
এই আলোচনাটা শেষ করা যাক গল্পের সেই মূল প্রশ্নটা দিয়েই। আচ্ছা, যখন সভ্যতা নিজেই বর্বর হয়ে ওঠে, তখন সাধারণ মানুষ আশ্রয় নেবেটা কোথায়? বনমানুষ গল্পটা ঠিক এই প্রশ্নটাই আমাদের সবার জন্য রেখে গেছে, ভাবার জন্য রেখে গেছে।